আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম রাতের বেলা, কারণ এখন রাতে কোনো কাজকর্ম নাই। ভাবলাম বসে বসে কলার মোচাটা বাইসা রাখি, তাহলে তাড়াতাড়ি কুইটা রান্না করা যাবে। কারণ এই মোচার ভিতরে একটা শিকড়ের মতো থাকে, ওই শিকড়টা সিদ্ধ হয় না, আর কাটতেও খুব কষ্ট হয়, কারণ ওই শিকড়টা খুব শক্ত। এজন্য এই বাইসা রাখতাছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন হচ্ছে পরের দিন দুপুরে, দুপুরবেলা এখন রান্নাঘরে আসলাম। রান্না বান্না একটু পরে হবে, কারণ মুখের ভিতরে অনেক তিতা লাগে, দুদিন যাবৎ জ্বর ছিল। এজন্য ভাগ্নিরে বললাম আমার বড়ইগুলো একটু ভর্তা করে দে। তো ভাগ্নি বলল দাও। তো ভাগ্নিরে দিয়ে আমি বড়ইগুলো ভর্তা করাইতাছি, কারণ টক তো এমনিই খেতে পারি না, কিন্তু আজকে খুব খারাপ লাগতেছিল, এজন্য ভাগ্নি বানাই দিতেছে ভর্তাগুলা। তো বড়ইগুলা কিন্তু খুব ভালোই ছিল। তো এর সাথে যদি একটু কিছু চালতা হতো বা রোয়াইল হতো তাহলে আরও ভালো হতো, কারণ আগে এরকম করে আমরা খেতাম, বড়ই, চালতা, রোয়াইল এগুলো একসাথে করে ভর্তা বানাতাম, তারপরে খেতাম। কিন্তু এখন ভর্তা এই টক জাতীয় জিনিস এখন খেতে পারি না, এজন্য খাই না। মেয়ে দুই একটু খায়, মেয়ে তো চাবাই খেতে পারে এমনি, কিন্তু ভর্তা লাগে না আমার মেয়ের। আমার মেয়ের টক আর ঝাল খুব পছন্দ। তো এখানে আমার ভাগ্নির ভর্তাগুলা করা শেষ, বড়ই ভর্তা। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলা একটু আদা বাটা দিয়ে নেবে, তারপরে এগুলো মিক্স করে এখানে আমি চিনি দিয়ে তারপরে মাখাবো। তো দেখতে থাকুন কি কি করি, কারণ এই ভর্তা করা শেষ হলে আবার রান্নার আয়োজন করতে হবে। বললাম না দুপুর হয়ে গেছে। তো আমরা সকালে নাস্তা টাস্তা করে একটু বাহিরে বের হতে হয়, কারণ আমরা এই রুমটা ছেড়ে দিছি। আমরা রুম দেখতাছি, ইনশাল্লাহ দেখি দেখতে দেখতে আমরা পেয়ে যাব। তো আপনারা দোয়া করবেন আমরা যেন ভালো একটা রুম পাই, কারণ একটা রুমই খুঁজতেছি একটু বড়, কারণ আমার স্বামী এখন কাজকর্ম করে না, আমি একটু কমের ভিতরে খুঁজতেছি। তো না পেলে আর কি আর করব, এখন যেরকম পাই ওরকমের ভিতরেই যাইতে হবে। কারণ যেহেতু ঘরের যে কাজের মানুষ সে যদি কাজকর্ম না করে, কারণ সে অসুস্থ ছিল, এটা তো আপনারা সবাই জানেন। আমার যদি 1000 টাকা কম হয়, এই 1000 টাকাই আমার অনেক কিছু। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের একটা ভালো বাসা জোগাড় করে দেয় বা ভালো মনের মানুষও জোগাড় করে দেয়।
কারণ হ্যাঁ, এটা হয়তো সবাই জানে যে টাকা দিলে সব বাড়িওয়ালারে ভালো, কিন্তু দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে টাকা দিলেও ভালো পড়ে না। কারণ মানুষের সাথে মানুষের একটা মনের মিল থাকা চাই, ওই জিনিসটা হয় না সব ক্ষেত্রে। তো এখানে কথা বলতে বলতে বড়ইগুলার ভর্তা সবই বানানো শেষ। এখন আমি এখানে লবণ, চিনি এগুলা দিয়ে একটু মাখাবো, মাখিয়ে সবাই খাবো। কারণ অল্প করেই নিছি, কারণ বললাম না আমার টক আর ঝাল অতটা পছন্দ না, কিন্তু আমার মেয়ের যত ঝাল আর যত টক আমার মেয়ের এই পছন্দ। তো এখানে আমি একটু চিনি দিলাম, চিনি দিয়ে এখন মাখিয়ে তারপর একটু খাবো। খাওয়া দাওয়া বড়ই ভর্তা খেয়ে তারপরে রান্না বান্নার আয়োজন করতে হবে, কারণ রান্না বান্না তো করতেই হবে। রান্না বান্না না করলে আবার তো খাওয়া যাবে না, কারণ বড়ি ভর্তা খেলে তো আর পেট ভরবে না, ভাত তো খেতেই হবে। তো এখানে বিসমিল্লাহ বলে একটু মুখে দিয়ে দেখি, হ্যাঁ এই তো অনেক টক। তো আমি তো টক তো আমি খেতে পারি না, কারণ এখন এই যে দুদিন যাবৎ জ্বর ছিল বলে এখন একটু খেতে ইচ্ছে করছিল, কারণ দুদিন যাবত এই জ্বর ছিল। আমার কালকে ভয়েসে কণ্ঠ শুনে বুঝতেই পারছেন অনেকে, আমি খুব কষ্ট করে আমি কালকে ভয়েস দিছি, কারণ যেরকম জ্বর ছিল ওরকম ঠান্ডা লেগে গলাগুলা ব্যথা ছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে অনেকটাই ভালো। এখানে ভর্তা নিয়ে অনেক কাড়াকাড়ি হচ্ছে, হাসাহাসি হচ্ছে, কারণ সবাই দুষ্টামি করতেছে। আমার মেয়ে আমার ভাগ্নি দুষ্টামি করতেছে, তুমি ভর্তা বানাইছিলা তুমি খাও। তো আমি তো একটুখানি মুখে দিয়ে আমার হয়ে গেছে কাম। তো এখানে রান্নার জন্য চলে আসলাম। এখানে ফ্রাই প্যানে তেল দেওয়া হচ্ছে, কারণ কলার মোচাগুলো আজকে ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। আর ওই চুলায় টক রান্না করার জন্য টমেটো সিদ্ধ করা হইতাছে। টমেটো সিদ্ধ করে ব্লেন্ডার করে নিব, পাতলা করে টক রান্না করব ডালের মতো। এখানে আগে দুইটা শুকনা মরিচ ছিঁড়ে দিলাম, কারণ শুকনা মরিচটা দিলে একটু ঘ্রাণ আসে ভালো। তারপরে পেঁয়াজ মরিচ আর চিংড়ি মাছ এগুলা দিয়ে দিব। তো শুকনা মরিচগুলো বেশি একটা লাল হয় নাই, কিন্তু সাইডে রাখছি, এখানে আবার লাড়াচাড়া দিতে আরও লাল হয়ে যাবে। এই তো এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হলো। এখানে একটু হলুদের গুঁড়ি ব্যবহার করা হবে। তো এই তো হলুদের গুঁড়িও দেওয়া শেষ। এখন এটা একটু ভাইজা নেব। ভাইজা নেওয়ার পরে মোচাগুলো ঢাইলা দেওয়া হবে। এই মোচাগুলো আগে থাকতে সিদ্ধ করা ছিল, একটু হলুদের গুঁড়ি দিয়ে এগুলো সিদ্ধ করা ছিল। তো এখন পেঁয়াজ দেওয়া হবে। পেঁয়াজটা একটু পরেই দিলাম, কারণ চিংড়ি মাছটা একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। কাঁচামরিচও দেওয়া হবে। মোচাগুলো আগে থাকতে সিদ্ধ করা ছিল, তো বললামই, কারণ এগুলো অনেক শক্ত, সিদ্ধ না করলে খাওয়া যায় না, ভাজি অনেক শক্ত হয়।
আসল কথা হলো পেঁয়াজটা দিতে আমি ভুলে গেছিলাম। তো এখানে রান্না বান্না করি, সাথেই থাকবেন। তো এখন এই যে এগুলো একটু ভাজা হলেই এই মোচাগুলো ঢাইলা দেওয়া হবে এখানে। এই তো এখানে আমার মেয়ে ঢাইলা দিল মোচাটি, মোচাগুলো মেয়ে ঢাইলা দিল। তো এখন লাড়াচাড়া দিতেছি, একটু লাড়াচাড়া করেই তারপরে নামিয়ে ফেলবো, কারণ এটা সিদ্ধ প্রায় হয়ে গেছে। কারণ যেহেতু সিদ্ধ করা হয়েছে আর বেশি একটা সিদ্ধর জন্য অপেক্ষা করতে হবে না। তো টমাটোমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে ব্লেন্ডার করে নিল আমার মেয়ে। এগুলো এখন সব পাতিলে ঢালা হবে। তারপরে এখানে আরও পানি মিক্স করতে হবে। আরও পানি দিয়ে তারপরে পেঁয়াজ, মরিচ, হলুদ মরিচের গুঁড়ি এখানে দেওয়া হবে। এই তো এগুলো দেওয়া হবে। সব দেওয়ার পরে কিছুক্ষণ বলক আসবে, বলক এসে জাল হবে, তারপরে এগুলা বাগার দেব। এই টকটা কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা যারা না খান তারা তারা রান্না করে খেয়ে দেখবেন, কারণ এগুলা ডালের মতো করে রান্না করলে খুবই স্বাদ হয়। তো এটা এই যে টকটা হয়ে গেছে, এখন এই যে টকটা বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ মরিচ ভাজা হচ্ছে। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।